আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে বাংলাদেশ থেকে যারা ভারতে যাচ্ছেন তার মধ্যে একটা বড় অংশ আছে যারা সিঙ্গেল মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছে। এখন এই সিঙ্গেল মেডিকেল ভিসা আপনার জন্য কতটুকু সহায়ক বা এটা কতটুকু নিরাপদ সেই বিষয়ে আজকে ডিটেলস কথা বলবো। যারা সিঙ্গেল মেডিকেল ভিসা নিয়ে ভারতে যাচ্ছেন বিভিন্ন কাজে, বেসিক্যালি মেডিকেল ভিসা তাদের দরকার নেই, তারা অন্য কাজে কখনো দেখা যাচ্ছে ট্যুরিস্টে বা ডাবল এন্ট্রি, অর্থাৎ দেখা যাচ্ছে ইউরোপের কোনো এম্বাসি ফেস করবেন, এই সমস্ত কাজে যাচ্ছেন, তারা সকলেই আমার ভিডিওটা দেখবেন। দেখুন, সর্বশেষ দুই সপ্তাহের একটা রিপোর্ট নিয়ে আমি আপনাদেরকে কথা বলছি। বেনাপোল বর্ডার দিয়ে যেই সমস্ত মানুষগুলো সিঙ্গেল ভিসায় যাচ্ছিল তাদের বলতে হবে প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট ব্যাক করা হয়েছে। কোথায়? বাংলাদেশ থেকে কিন্তু ইমিগ্রেশনের সমস্যা হয়নি, সমস্যা হয়েছে ভারত প্রান্তে, সেখান থেকে কিন্তু ব্যাক করে দেওয়া হয়েছে। এটা কেন করা হলো, কিভাবে করা হলো, সেটা এখন আপনাদেরকে বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে মেডিকেল ভিসারও কিছু শর্ত আছে। সেই শর্তটা হচ্ছে অবশ্যই আপনার সাথে একজন অ্যাটেন্ডেন্ট থাকতে হবে, সর্বোচ্চ দুইজন। যদি আপনার চাইল্ড থাকে সেক্ষেত্রে হয়তো একজন বা দুইজন চাইল্ড অ্যালাউ হতে পারে, তারা এন্ট্রি ভিসা নেবে আপনার সাথে। এখন দেখা যাচ্ছে ভারত আমাদেরকে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, তো আমরা অনেক বেশি চালাক, সেই চালাকি করে করতেছি কি, আমরা মেডিকেল ভিসার জন্য আবেদন করতেছি। তো মেডিকেল ভিসায় দেখা যাচ্ছে স্লট এখন পাওয়া যাচ্ছে না, একটা স্লট পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার, যে যেভাবে পারতেছে কালো বাজার থেকে মানে বেচতেছে, আর যাদের দরকার তারা সংগ্রহ করতেছে। এখন দেখা যাচ্ছে যে একজন মানুষ ট্যুরে যাবে বা ডাবল এন্ট্রি দরকার, মানে তার হচ্ছে ভারতে ভারতে গিয়ে ইউরোপের এম্বাসি ফেস করা দরকার, তো সে ভাবতেছে এখন যদি যথাযথ রুলস আমি ফলো করতে যাই তাহলে একটা মেডিকেল ভিসা সহ একটা অ্যাটেন্ডেন্ট ভিসা নিতে হবে, তাহলে এখানে দুইটা স্লটের জন্য প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে বা হয়তো আরো বেশি হচ্ছে। তাহলে সিঙ্গেলি আমি কি করতে পারি, একটা স্লট নিতে পারি, তাহলে একটা স্লট নেওয়া যাবে কি না? তো দেখুন, একটা স্লট নেওয়ার কোনো যদিও বা নিয়ম নাই, এটা ভায়োলেশন করে, এটাকে ভায়োলেট করে কিছু অসাধু ব্যক্তি যারা এই হাই কমিশনের সাথে জড়িত তাদের সহযোগিতাতে একটা স্লট ম্যানেজ হয়ে যাচ্ছে। তো এই স্লটটা যখন পাচ্ছেন আপনি, দেখা যাচ্ছে যে অনেক সময় ফাইল জমা দিতে দেওয়ার সময়ও কিন্তু ফাইল ব্যাক করে দেওয়া হচ্ছে। সিলেটের একজন গেল কয়েকদিন আগে এরকম সিঙ্গেল ভিসা নিয়ে লাইনে দাঁড়িয়েছিল, তাকে জিজ্ঞেস করছে আপনার কি অসুখ, সে আর অসুখের কথা বলতে পারে না। বলে আপনি কি ওষুধ খান, কিছুই বলতে পারে না। মানে এক কথায় তার দরকার হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা, কিন্তু ডাবল এন্ট্রি ভিসার স্লট না পেয়ে সে সিঙ্গেল মেডিকেল ভিসার জন্য স্লট নিয়েছে। স্লটও পেয়েছে কালোবাজারি করে হয়তো বা বা যে কোনো ভাবে একটা, মানে এক কথায় চড়া মূল্য দিয়ে একটা সে স্লট পেয়েছে। তারপরে তাকে সেখান থেকে ব্যাক করে দেওয়া হয়েছে, অর্থাৎ তার ফাইল আর জমা হয়নি, কারণ সে তো আসলে রুগী না। তো রুগী না হলে তাকে মেডিকেল ভিসা দিবে কেন? আর এ সমস্ত কারণে একজন রুগীর প্রয়োজন যে মেডিকেল ভিসা, সেই ভিসাটা সে পাচ্ছে না এই সমস্ত লোকগুলোর কারণে। আবার এরা নিজেদের কাজটাও নিজেরা করতে পারছে না। ভাই, মানে আপনি যে একটা দুই নম্বরই কাজ করবেন সে যোগ্যতাটুকু আপনার নাই। আপনি কি অসুখ অসুস্থ আপনি জানেন না, তার মানে আপনি তো রুগী না। সেম দেখা যাচ্ছে অনেক ব্যক্তি আছে যারা চালাকি করে বলতে পারছে হ্যাঁ আমি এই রোগে আক্রান্ত, আমাকে এই কারণে যেতে হবে, আমাকে সেই কারণে যেতে হবে। দেখা যাচ্ছে মোটামুটিভাবে ফাইল জমা দেওয়ার সময় আইভ্যাক কর্মকর্তাকে তিনি কনভিন্স করে ফেলতে পারছে। আবার ইমিগ্রেশনের সময় দেখা যাচ্ছে বাংলাদেশ প্রান্তেও কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু ধরা খাচ্ছে ইন্ডিয়া প্রান্তে গিয়ে। দেখা যাচ্ছে একদম স্যুট টাই, একদম সুটেড বুটেড হয়ে আপনি গেছেন, শরীরে রোগের কোনো লক্ষণই নাই, আপনার মানে আগমন দেখে, আপনার চলাফেরা দেখে অসুস্থতার কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। তখনই কিন্তু তারা এই বিষয়গুলো মাইন্ডে নিচ্ছে এবং এক কথায় আপনাকে ফলো আপে নিয়ে নিচ্ছে। তারপরে যখন দেখছে আপনার সাথে অ্যাটেন্ডেন্ট নাই, আপনার দেখা যাচ্ছে যখন আপনাকে চেকিং করতেছে ইমিগ্রেশনে, আপনার সেখানে যদি আপনি সত্যিকারই রোগী হন, আপনার ওষুধ টষুধ তো কিছু থাকবে রে ভাই, কিছুই নাই, আপনার শারীরিক কোনো সেরকম প্রবলেম নাই, তখন কিন্তু আপনাকে সুন্দর করে ইমিগ্রেশন থেকে আবার ব্যাক করে দেওয়া হচ্ছে যে you may go your country, ঠিক আছে, এক কথায় ব্যাক টু অরিজিন। তো এটা করে আসলে কি লাভ হচ্ছে? হ্যাঁ, হয়তোবা অনেকে পার হয়ে যাচ্ছে, অনেকে আবার এমন ব্যাখ্যা দিচ্ছে যে আমি তো অল্প অসুস্থ, আমি আমার কোনো অ্যাটেন্ডেন্টের দরকার নাই। ভাই, এত কিছু ইন্ডিয়া বোঝে না। আপনি অল্প অসুস্থ হন আর বেশি অসুস্থ হন, আপনাকে সিস্টেম ফলো করে যেতে হবে। অবশ্যই আপনাকে একজন অ্যাটেন্ডেন্ট নিয়ে যেতে হবে এবং ইমিগ্রেশনও অ্যাটেন্ডেন্ট না থাকলে সিঙ্গেল প্রবেশ করলেও আপনার বিপদ, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। অ্যাটেন্ডেন্ট ছাড়া যদি আপনার ভিসা হয়ে যায়, সেক্ষেত্রে এই মুহূর্তে আমি বলবো এইটি থেকে নাইনটি পার্সেন্টই সম্ভাবনা আপনাকে ব্যাক করে দেওয়ার। তো দয়া করে এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য রেখে আপনারা ভিসা নেবেন বা ভারত যাতায়াত করবেন। সকলকে ধন্যবাদ।